ভর্তাটা কেমন হয়েছে?
ভালো।
কি শুরু করে দিছে
আমি এইসব বুঝি না, আমি আমি এইসব নোংরা পাই তো।
গুজা কি ও ও বাবা, এটি কোন ধরনের বেয়াদবি? এক কাট দিয়ে দেন।
ও আল্লাহ, কাক এক কাক কয়বার দিব তাই
এক হাত কয়বার দিব?
না, আমরা দিছি, আমার মানে নাই কে? হ্যাঁ, আপনারা দেন।
না মানে রেখেছে কি?
হ্যাঁ। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনাদের দোয়া আল্লাহর অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। চলে আসলাম আরেকটা নতুন ব্লগে। তো আজকের ব্লগটা হলো ডাইনিং টেবিল থেকে শুরু করলাম। আসলে আমি একটি স্পেশাল খাবারের ব্যবস্থা করলাম। এই কয়দিন কক মুরগি, ইলিশ মাছ, তারপরে মাছ মাংস দিয়েই হলো চালাইছি। কিন্তু একটু স্পেশাল খাবারের আয়োজন করে বাসায়। তো আমি হলো গরু মাংস রান্না করছি, ডিম ভুনা করছি। বাসায় ছিল পাঁচটা ছিল, একটা আবদিয়া খেয়ে ফেলছে। তো প্রথম আসলে ই ছিল না আমার আইডি, এই কি রান্না করবো এটা আসলে মাথায় ছিল না। তারপর দেন আস্তে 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 এইগুলো বের করলাম। বাদাম ভর্তা, ভর্তাটা অনেক বেশি পছন্দ করে। আম দিয়ে ডাল রান্না করছি, শসা, টমেটো, লেবু, ওখানে হলো পোলাও ভাত, আর এখানে হলো সাদা ভাতটা। তো সাদা ভাতটা বেশি পছন্দ করে, আর বাপ্পি ভাইয়া হলো পোলাও ভাতটা পছন্দ করে। তো এই জন্য তা না ভাই দুলা ভাইয়ের জন্য হলো পোলাও ভাতটা রান্না করছি। আর পোলাও ভাত রান্না করলে সবাই অল্প অল্প খায়। পোলাও ভাতটা রান্না করে আর গরু মাংস রান্না করে, মানে ও খাবারটা অনেক ঝাঁকঝমক হয়ে যায়। তো সবাই এখন ডাক দিব, কারণ আমি খাবার আয়োজন করছি, এখন ডাক দিই। সবাই অপেক্ষা করে আছে, দরজা আটকে রাখছে, কারণ আমি রান্না করলে ঘরের মধ্যে অনেক গরম যায়, এই জন্য সবাই দরজা আটকে রাখে। এই আসেন, খাওয়া দাওয়া করতে আসেন সবাই, আসেন আসেন, খাওয়া দাওয়া করতে আসেন, রেডি।
হ্যাঁ,
এই যে দেখেন আবদিয়া রেডি হয়ে গেছে, তাবিয়া রেডি হয়ে গেছে।
এই যাচ্ছে।
হাম কে বানছে চুল?
যাইস না, কাছে ভাঙবে।
আমি না তোমাকে চুল বাইন্ধা দিলাম তাই? আমি চুল বাইন্ধা দিয়ে আসছি, আবার সে চুল ওই আছড়ে দিচ্ছে, হেয়ার আছড়ে দিয়েছো তুমি? ওকে যাও, আমি আমি ই করে দিই, ঠিক করে দিয়ে যাও। আল্লাহ রে, জটা করে ফেলছো। এই যে খাওয়া দাওয়া স্টার্ট।
তার হচ্ছে গিয়া পোলাও।
ডিম দিব, ডিম দিব, ডিম দিব।
তাদের পছন্দ, বাপি ভাইয়েরও পছন্দ
তান তো আটা জিনিস বন্ধ, রোস্টটা নাই এখানে,
রোস্ট। হ্যাঁ,
রোস্ট হলে আরো ভালো
প্ল্যান ছিল না তো, হঠাৎ করে ভাবলাম যে যেহেতু গরু মাংস রাঁধছি পোলাও রান্না করে একটু ঝাঁকঝমক করবো না, পোলাওটা থাকলে খাবার বেশি ভালো লাগে।
হয় নাই। এ মরিয়মরে খাওয়াইতে পারবি না।
আমি খাওয়া দিতেছি, ধর আগে একটু নি করে নিয়ে।
ভর্তাটা কেমন হয়েছে?
ভালো।
ঝাল তো বেশি না? তার খাইতে পারছো ঝালটা?
হুম, খুব সুস্বাদু হয়েছে, আমার পছন্দ হয়েছে।
ভাইয়া ঝালটা বেশি না করছে, কিন্তু সাবিনা আপা হঠাৎ, মানে সাবিনা আপা করছে তো আমার কাছে জিজ্ঞেস করে না, মরিচ অনেকগুলো ঢাইলা দিছে।
আর মজগুলো অনেক ভালো।
হ্যাঁ, অনেক ঝাল। যে মরিচগুলো আমরা কিনে আনছি না, ওই মরিচগুলো অনেক ঝাল। তরকারি লবণ ঠিক আছে, ডাল তো এই যে সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যার নাস্তার জন্য হলো তান হলো করতেছে পিজা খাবে, কিন্তু আপা হলো বলছে ই আনতে পুরি।
তোরা কথা দিছি পিৎজা নিতে যাবো।
আমরা কিন্তু এক সন্ধ্যায় কিন্তু ফল খাইছি, আমরা সবাই মিলে ফল খাইছি। এখানে হলো হালিম আর পুরি আছে। আমি টেবিলটা একটু পরিষ্কার করি সবার জন্য।
আছে নিয়ে মেরে দিই।
হ্যাঁ, এটা আমি আমার পোলারে দিই ভাই, পোলা ঠান্ডা করে লাগে।
তার যে বড় ভাবি হলো আসছে, সারাফাত শারিফাও আসছে। তো আমরা হলো সন্ধ্যা নাস্তার জন্য হলো পাঠাইছিলাম মিস্টার বাবুকে। তো সে হলো নান আর হলো আর হালিম নিয়ে আসছে, নান আর হালিম। আর তান বলতেছিল পিজা খাবে, এই জন্য একটু মন খারাপ করছে এটা দেখা।
সারাবাত কি বলছে জানো?
কি বলছে,
আমার বাবাকে বলে মিস্টার বাবু,
কি বলবো?
না, আমি আবার অল্প একটু খাইলে টক নেই। এই কি আরেকটু না, আরেকটু
ইমরান তাই ওই অন্য মানুষের জন্য বুঝছো।
মোহাম্মদ বাবু ইমরান।
নাও,
একটু পানিটা ফেলা দাও।
পানিটা ফালাও, এমন করে তুমি দুই নম্বরই।
ভাই বসেন, স্যার বসেন।
এই না ভাবি, না খাওয়ান আপনি পোলারে মাইয়ারে ধরেন, আপনি নিজেও খান। কেন ধরো ভাইয়া, তুমি এটা
ওকে, তুমি খাও না। সারা খাসির মাংস একটা করে দাও সবাই, আমি খাবো না সবাই।
না
তুমি বিসমিল্লাহ বলেছো তো? তুমি হয়তো শোনো নাই বাবা।
সারা ভাত করে যাও, ওরে সারা ভাত
কালকে সকালে
আমরা ধুমছে হলো সন্ধ্যার নাস্তা করতেছি, আর এই যে
তো
বলে
নাস্তা খাইতেছি, আর রাতে খাবার খাবো না।
প্রতিদিন শুক্রবারে হচ্ছে এই দোকানে মেমোরি পাওয়া যায়। সকাল ছয়টা থেকে সিরিয়াল ধরতে হয়।
খাওয়া দাওয়া কইরা এখন হলো তারা রেডি হয়ে গেছে, চলে যাবে।
সন্ধ্যার সময় আমার লাগে কাহিনী করছে, এখানে যেমন আমি বুঝতে পারছি টিপ মাইরে বলে গেছে।
আজকে যাবে বাবার বাড়িতে। তা আমি যাব না, কারণ আমাদের তো বুঝতেই পারতেছেন বিয়ে শাদী কাজকর্ম অনেক। তো এখন আমি যেই কারণে ক্যামেরাটা অন করছি, আপুরা চলে যাবে, কিন্তু ভাবি আমাকে এর আগে বলছিল যখন আমি যদি যাই গ্রামে, কিন্তু ভাবিদের জন্য
থাকে এ আছে আমার দোকানে বিকালবেলা, বিকেলে থাকে যেন দুপুরটার মতো ফ্রি থাকে। এই ঠিক আছে, আমি এখন দেখি।
সবাই কথা বললো আর কথা কি শোনা যাবে?
থ্রি পিস গুলো পাঠাই দিই।
আর কথা শুনতে যাবে
এদের আসলে কোনো ই নাই।
বিবেক বুদ্ধি নেই।
এই যে এটার মধ্যে হলো অনেক আমার নিজের ইউজ করা কতগুলো কাপড় চোপড় আছে, থ্রি পিস আছে নতুন। আসো এদিকে আসো,
আমি আসবো,
যে থ্রি পিস গুলো আছে ওগুলো বের করো।
সবাই করো উনি অর্থ তো
আচ্ছা এই শোনো না, এই যে দিক তাকাও, নিচের জিনিসগুলো আমি উঠাইতে বললাম না, উঠাইয়া তারপরে কাজটা করো, তাহলে সুবিধা হইব।
বলো।
হ্যাঁ, ওই যে হ্যাঁ, ওই ওই কি হ্যাঁ
হ্যাঁ ওইগুলো উপরে উঠাও। ওই আছে,
শাড়ি বিয়ার শাড়ি নাচতে হবে
ওই হ্যাঁ তো আছে তো, ওই জায়গা থেকে তখন নিতে হইব না।
কাগজ বিয়ে
ওখানে তো পড়বি।
হুম
ওই কাগজ রেডি কাগজ
সব একজনেরই তগো।
বুঝলাম না, দুই বছর কে
এই যে খুকি ভাবি হলো বলছিল ওই যে কয়েকটা থ্রি পিস পাঠাই দিও, তো আমি বের করে সবগুলাই, যেটা ভালো লাগে ওটা নিয়ে যাবো না।
স্বপ্ন দাও যে কয়দিন পাঞ্জাবি আর শাড়ি মামলা
ও খুঁজবি ফিন্দা ফিন্দা দেখ রং উঠে যায়।
কি মজা না তো নিলাম।
আমার রং দেখে দাদি পুরা লাল
হ্যাঁ আসলে যে
ও কে কিসবে খুঁজে আর তার ওইটা বাদ দে তার।
ও যে থ্রি পিসটা আনছে, এটা তুই অনলাইন থেকে আনছিস না?
না, এটা কিনছি
মার্কেট।
থেকে
মার্কেট থেকে
और कुछ भी साथे या क्या दे दिया सुंदर लगता था।
এটা থেকে বার
এই তো জান,
সুম্বুল্লা সুম্বল খাদি।
দুজনে পরে থাকে আমি বারে।
হ্যাঁ শেষ। আচ্ছা এ
এই
হ্যাঁ এই মরে বালিশ না করার দুজনে
এটি কোন ধরনের ইয়ে? এরকম করে কেউ ই করে কাপড় চোপড় লাগতে
দেখলাম এখানে আছে কিনা, নাই।
তোমার ছোট না তোমার কবে পরের বেলায় দেখি কোন
এখানে কিছু নাই ওই যে এই এই ইয়ে চলো তাবিয়া তো থ্রি পিস হয়ে কয়টা আছে এখানে? কয়টা?
আরে এ
একটা
চারটা মনে হয়, একটা দুইটা
দিলে দিয়ে দিছাম করে
তিনটা চারটা।
তিনটা চারটা,
তো ভাবির জন্য হলো
আরেকটা আরেকটা মারছে
আটটা গোজা যারা দুই বেলা কি শুরু করে দিছে
আমি আমি এইসব বুঝি না, আমি এইসব নোংরা পাই
গোজা কি না না কাম নেবে কি গোজানোর কি আছে না বলো?
এসবের মধ্যে না বেড়াতে রাখে কিন্তু হাতেই।
না। আমি তো শুয়েছি,
পুরা গ্রিন হয়
গ্রিন। আচ্ছা এখান থেকে যে দুইটা যে কয়টা ভাল লাগে, দুইটা ভাল লাগে নেন বাবির জন্য।
না, ওটা সুন্দর, ওটা নিতে পারো।
এটা খুকি বাবির জন্য।
আচ্ছা
এটা তো বানাই বলি ও
এটা নিচে
ও
বুঝাইতাছে কাজ।
মাতারি
আচ্ছা বাবির জন্য তাহলে এই যে ইয়ের
আরে ভাবিরে এটা দিয়ে দেয় গোলাপি আর ওই গোলাপি গোলাপি আর গোলাপি এখন
গোলাপি।
এটা এটা
পোলের মোজা
হ্যাঁ এই দুইটা দিয়ে দে আমার। আমি এই দুইটা কত টাকা হ্যাঁ হ্যাঁ না না এরা এটা সালা খুব ভালো না।
হুম
কথা বলে
আর রাইখা দে, বহুত মানুষ আছে।
এখানে বহুত মানুষ আছে এবার এদের বেঁচে রয়েছে, এদের দেখবেন গোলাপি কথা
হয় না অনেক সময় হয় কি সেলার কাপড় থেকে রং ওঠে। আমি নিজে আচ্ছা আমি নিজে তো ওই যে ওই কত সুন্দর থ্রি পিসটা রং ওঠা কি নষ্ট হয়ে গেল, কত দাম দিয়ে কিনলাম, তো এরকম হয়, এটা স্বাভাবিক।
মানুষ দেয় না।
এটা এটার জন্য এত মজা নেওয়ার কিছু নাই।
না ঠিক জামাগুলো অনেক ভালো করছে।
এমন না যে এটা লাখ টাকা থ্রি পিস যে রং উঠবো।
ওকে তো এত গোলাপি কিনতাম না, যে টাকা এনে গোলাপি, তার অন্য গোলাপি, জামা গোলাপি, ওখানে গোলাপি, ওই যে শাড়ি আনছে উনি গোলাপি, যে টাকা নেই গোলাপি।
তাহলে আবার গোলাপ কিনতেছেন কে? আসলে এইবার আচ্ছা আমি একটা জিনিস দেখছি যেবার মানে যে কোনো একটা রঙের নাটা, হ্যাঁ সব কালো,
একবার হলে কালো হলে কালো, সাদা হলে সাদা।
আমি এটার মধ্যে ঢুকুম তো এই যে পারি।
না, এটা সুন্দর।
হ্যাঁ মানে যে কোনো একটা কালারের বেশি ওইটাই ইউজ করা হয়।
পার খাইছে এত ভিক্ষে
আর এবার হচ্ছে সব বেশি গোলাপি,
এটা অবশ্য ঠিক কইছে না, খেলাই বেশি ততদিন জুতা খাই বেশি।
লাল লাল গোলাপের মধ্যেই হলো চলতেছে।
কেন বাড়ি বেড়াতে পার খাইছে
আর পারাবো না, আর বকর
খুকি ভাই বলছে তো, ও বাবা এটি কোন ধরনের বেয়াদবি?
দিয়ে তো
হ্যাঁ ওই তখন তো বক বক শুরু হয়ে গেছে।
ভয় পেয়েছে।
হ্যাঁ ভয় পেয়েছে মানে চিমটি দিছে আমারে।
क्या हुआ तुम्हारे साथ? हमारी ब्रदर
अचानक से वक्त बदल गए, हम तो यही हैं।
ये हम तो ये है, हमको लगे
পাও কোন জায়গায়? পাও এই জায়গায়, এই যে পাওটা বক বদল দি।
कैसे बदल सकती है?
হ্যাঁ নাটক কম করেন। হুম এনে আমি কি কইছি আসমান আমনে
আর আর নাই সিকোয়েন্স মিকোয়েন্স নাই আছে
আর কিচ্ছু নাই, আর থাকলো দিব না
আর নাই, বিক্রি হয়ে
বাই কর
নাই,
গেছে সব,
আমি দেখুন
আরে বোকা নাই, আমি কি মজা নাই তার লাগে, কিচ্ছু নাই।
সিরিয়াসলি নাই।
ওটি কি
এটি আমার বিয়া শাড়ি শুড়ি গহনা টহনা ওই বকর চকর।
ও যে
এখন আসে যে বিয়ার ব্যাগটা
এখানে আর জামা নাই।
শাড়ি ও হচ্ছে পরে না হুদেই বকর চকর নিয়ে ঘরের মধ্যে রাখেছে দেয় না, আমি আইনা পরা লাগবো না।
তুই আইনা করতে তো পারস না, তো দেখাচ্ছি সমস্যা কি?
দেখ বোন তোর কেমন শাড়ি দেখাই দিতে
আরে আমি ঘরের মধ্যে এটা কইছিলাম যে পেজের জন্য ই করছিলাম, আর সময় পাই নাই, ব্যস্ত হয়ে পড়ছি।
তো জোনাকি শাড়ি, জোনাকি শাড়ি,
জোনাকি না বোকা, কৃষ্ণচূড়া শাড়ি, এটা ভাইরাল শাড়ি ছিল, কিন্তু আমি সুযোগই পাই নাই কে আমার ইয়ে পেজের জন্য আমি কাজ করার জন্য।
ওই যে জোনাকি শাড়ি তো জামার খুব পছন্দ ছিল।
আমি কত নানান কাজ নিয়ে ব্যস্ত হয়ে পড়লাম না।
আর ডুব মারছে, আবার ঈদের সময় তো সোনা হবে, এখন ডুব দিয়েছে।
হুম, যাই হোক, তারপরে চলে যাওয়ার আগেই হলো এই যে আমাদের বাসার মধ্যে হলো একটা
এত দেখি ইয়ে
এই আমি
গ্যাদারিং একটা সময় থাকে আমাদের, অনেক উল্টাপাল্টা কথাবার্তা বলি আমরা নিজেরাও, তো পরে আবার কথা বলি। করে এই দেখেন, এই জায়গায় দেখেন কি করতেছে
দুইটা জানি মারামারি কুস্তি করতেছে।
আস্তে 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 আস্তে, ব্যথা হবে, ব্যথা হবে।
দুই বইরা, দেখেন কি করতেছে। ব্যথা বাবা, ব্যথা বাবা।
এই যে এই যে বিড়ির দেখতেছেন যে এই ঘর জোড়া একটা বিড়ি দেখতেছেন যে এই বিড়ি প্রতিবার একটা করে থ্রি পিস নিব মিমের।
হুম,
এই দেখেন এর আগের বার আইসে দুইটা নিয়ে গেছে। আর
এর আগের বার নিয়ে নেই, এই ঈদের সময় নিয়েছিলাম।
আর পেজে থ্রি পিস ওই নিয়ে যায়, নিব আর কইব কি রঙ রে, তুই আজকে তুই আজকে আর থ্রি পিসটি সব নিয়ে গেছে।
ঈদের সময় দিছিল। ভালো না, ভালো না, ভালো না, ভালো না।
নামাজ পড়ে আসছো না?
বেশিরভাগ একটা একটা জিনিস দেখছেন আপনি কিন্তু অনেক থ্রি পিস ইউজ করছেন।
তিনটা থ্রি পিস তোর
আমার তিনটা না, আপনার ফ্যামিলিতে অনেক থ্রি পিস গেছে।
আমার ফ্যামিলিতে।
হ্যাঁ, হিসাব করেন।
থ্রি পিসটি ওই পছন্দ করে নিয়ে নিয়ে
হ্যাঁ, থ্রি পিস অনেকগুলো গেছে।
দেখছো যে মাইয়াও সাক্ষী আছে, দেখেন আমি তো জানি না।
টুপি তোমার তো হ্যাঁ কি কিনে নেই নাই কি সারা
কি না না সেই থ্রি পিস তো তোদের কাছেই গেছে অনেক।
আরে ও তো কই না, তো তুই তো নিছস।
আমি কি বলছি
কিন্তু অগদি তো রঙ নেই, যেটা অগদি সেটি ভালো নেওয়া হয়েছে।
ওটি ভালোটি নেওয়া হয়েছে, ওটি রঙ উঠে গেছে।
আচ্ছা লাস্টে দিছে এটা থাকলে তো খারাপই থাকে।
আচ্ছা, এরা দাম কত এরা জিজ্ঞেস করেন তো। কি হয়েছে, কি হয়েছে এরকম করতেছে কেন?
হুম,
নিচে মনে করেন যে জিনিসটা লাস্টে থাকে ওটা তো খারাপই থাকে, এখন তার মাল উঠাইতেছে না যে ভালো
ওইটা দামে তো এখন আর মাল নাই, এখন যেটা আছে ওইটাই।
আল্লাহ রে আল্লাহ রে আল্লাহ রে, কেটে গেছে আল্লাহ রে আল্লাহ, কানতে কানতে কেমনে উঠতে আইসা।
হ্যাঁ, ঝগড়া করে না, কেমন ঝগড়া করে?
মোটা হওয়ার দরকার নাই হ্যাঁ দিতেছি, এখন বের হয়ে যাব।
আচ্ছা দেই, এই কার্ড দিয়ে দেন।
ও আল্লাহ, কাক এক কাক কয়বার দিব
এক কাঠ কয়বার দিব?
না, আমরা দিছি, আমার ওটা মানে নাই কে? হ্যাঁ, আপনারা দেন।
না মানে না গেছে কি আমার কাকা নেই, আমার কাকি দিব, তোরা দিবি কে?
হ্যাঁ, কয় আমরা ছোট বলে।
কাকি রাখুন নিব, এটা ভালো লাগবে।
হ্যাঁ,
টাইম মতন থাকি না বাসা, আমি তো
আমরা বলে ছোট মানুষ, এনে আমাকে দাওয়াত দিব না।
এই বাবু,
আরে বাবু আগে ছোট থাকে, পাতালে গুলো থাকে, হ্যাঁ লতা বাসন থাকে।
মজা করুক যাই করুক, নিয়ম নিয়ম তাহলে নাও।
বাবু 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 আছে বাবু বাবু দেওয়া যে কথা,
জামাই জামাই জন্য ই দরকার নেওয়া। এবার একই কথা।
আমি দেওয়া কি কথা?
আমার বোনেরা আমার বোনেরা দাওয়াত গ্রহণ করছে, আমার বোনেরা তো করছে, জামাই জন বলে করে নাই।
তারা দিতাছে দেখি।
এরা এরা কি
এটা তিশার, এটা তিশার।
হ্যালো তো কত আমার বোনেরা দাঁত গ্রহণ করছে, জামাই জন্য করে না। দাও গো কি দাওয়াত হয়েছে দিলা ভাই? আমার শাশুড়ি দাওয়াত হয়েছে, হয়েছে দাওয়াত, হয়েছে নি
হ্যাঁ
ধন্যবাদ।
দাওয়াত, ওই যে ওটার জিগাই
তুমি খুশি হয়েছো তো এবার? আমার চাচি আবার দিছে।
খুশি হয়েছেন?
না না, আমি তো আগে থেকেই খুশি, কারণ ওই যে আমাদের জন্যই তো ওদের বিয়ের ডেটটা ইয়ে না।
হ্যাঁ হ্যাঁ
তো তুমি বিয়া ডেট পাশে দিলাম, তোমার আইবি তোরা না থাকলে আনন্দ না, সবাই না, ওইটা হলো মজা নিছিল,
হ্যাঁ, তো এখন আমি যদি আমি রাগ করি তাহলে হয় এটা। আচ্ছা, কার্ড মেমদের এখানে থাক।
আল্লাহ তাআলা সুস্থ।
যাও যাও, তুমি এটা ধরা লাগবে না।
হ্যাঁ এখন তো যা পুরো যাইতেছে ওই মুহূর্তে হলো আবার কাকি আসছে, মানে কি হয়েছে?
আমি আমি গেলাম, উল্টা
তো মার সাথে হলো দেখা করতে যেতেছে বড় পুরা
তাই তুমি তো হ্যাঁ রাখিস নাকি
ইয়ে বিয়ের অনুষ্ঠান শেষ করে হলো এদিক থেকে আবার পাবনা চলে যাবে।
তাবিয়া কেমন ধরো,
তো মার সাথে দেখা করতে যেতেছে দুই দিনের জন্য।
এটা তাবিয়া কোথায় খুললো?
লাগাবি।
আর থাক, ওরা আমি নিচে দেখতেছি।
তো পুষায় ফোন দিয়ে না বা
এই যে
না না জুতো নিয়ে
এই যে এই যে জুতো।
এই যে সাদা জুতো, এই যে নাও
কোন জুতা?
ওই স্যান্ডেলটা রে ভাই,
এই আমার ঘরের অবস্থা একটু শেয়ার করে দেখেন। সবাই ছিল তো, আবার আমার ঘরের কাজকর্ম অনেক, এই জিনিসপত্র অনেক, এগুলা গুছাইতে হইব।
স্যান্ডেল কই ঢুকাই ফেলাই গেল।
কি সাফা কি করেন
নতুন স্যান্ডেল কিনছিলাম, এক কই ঢুকাই ফেলাই গেল।
নতুন ওই ওই জোড়া,
হ্যাঁ
ওই জোড়া আর নাই না কই রাখলেন?
এখানে বাপের কাছে লাস্টে দিলাম।
পাতলাটা।
আরে কালকে একজোড়া কিনে আনছিলি
তাহলে আমারটা পরে যান।
আরে কালকে আনছে যে স্যান্ডেল ঢুকাও নাই।
তাই যে কালকে আমরা জীবনে একটু মার্কেটে গেছিলাম, তখন হলো যে
না, কেন
ও, তুমি এই টাইপের স্যান্ডেল কিনছিলে?
জুতা আনছি, ওটাই হলো আপু খুঁজতেছে, সেম কালার আমরা এই জুতা আনছি।
যে
নাই নিচে ওই ভিতরে নিচে এটা
ভাই
ওটা ঢোকানো হয়েছে মনে হয়।
তো যান আপা, ফোন ফোন দিয়েন, হ্যাঁ পুষা ফোন দিয়েন।
হ্যাঁ, আমি গেলাম।
কিছু কাজ কাম
আপনারা কি আনে যেতেছেন কি? আপনারা যেতেছেন কে লগে? তো বইবেন না?
যা বল
হুম, তাই যে আপনার বেলা শপিং এ যাবেন, রেডি হবেন না?
হ্যাঁ আমি তোরা তখন
আচ্ছা যান। আচ্ছা
আচ্ছা তুই রেডি হ, তুই তো একদম প্ল্যান।
হ্যাঁ, আমার অবস্থা খারাপ, এই যে ঘরের অবস্থা একটু শেয়ার করি। এই যে আপুরা যাইতেছে, কারণ আমার আমার বাড়িতে কিন্তু বিয়ের অনুষ্ঠান, আমার বাসার উপরে কিন্তু বিয়ের অনুষ্ঠান। তো যতটা তাদের ওই বাসায় তার চাইতে বেশি আমার বাসায় মানুষের চাপ পড়বো বেশি, কারণ সবাই হলো আমার বাসায় আসবে, বেশিরভাগ মানুষ আমার বাসায় আসবে। তো এই জন্য হলো আমার বাড়ি ঘর হলো পরিষ্কার করা দরকার, এই পর্দা সব কিছু আমার ঘরের অবস্থা দেখেন আমার মাথা ঘুরাইতেছে। তো এই জন্য আপুরা যাইতেছে, আপু আমাকে অনেকবার বললো, মা বলতেছে যে তা তুমিও আসো একদিনের জন্য, কিন্তু একদিনের জন্য যাই আমার এদিকে কাজ গুছাইতে হবে, এই যাইয়া শুধু শুধু আমার এই কাজগুলো তখন কে করবে, এই এতগুলা মানুষ কিভাবে সামলাবো। এই জন্য বললাম যে আপুরা দুই দিনের জন্য যাও, আমি যাব না, আমি ঘর দোর গুছাই আর সব জিনিসপত্র ঠিকঠাক করে। আবার শপিং আছে বিয়ের যেহেতু সামনে, তা আমাদের নিজেদেরও শপিং আছে কিছু টুকিটাকি, তেমন কিছু করবো না একটু ঝাই ঝামেলার কারণে।
একটু সমস্যার মধ্যেই আছি, ওটা পরে বলবো কেন এত সমস্যা। তো তেমন কেনাকাটা নাই। তারপর টুকিটাকি কেনাকাটা করতে গেলেও কিন্তু একটা দিন লাগে, একটা দুটা দিন লাগে, সময় লাগে। তো এখন হলো এই যে এখন কিছু করবো না আমি, আমি অনেক বেশি ক্লান্ত, কারণ সকালবেলা উঠছি, সকালবেলা উঠেই হলো আমি সবার জন্য রান্না বান্না করছি, তো খাওয়া দাওয়া করে দুপুরে তাদের বিদায় দিলাম। এখন হলো আমি একটু রেস্ট নিব, তারপর দেন আমি মার্কেটে যাইতে পারি আজকে।
ভিতরে পিছন দিয়ে দে, পিছনে দিয়ে দে, সব দিয়ে দে।
কালকার কথা জবানবিন হয় নাই।
কেন আসছিলাম, আপনি ছিলেন না, আসছিলাম। জবান
কি অবস্থা, পোকা দিতে পারে এটা, পোকা পোকা পোকা।
নামো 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 নামো, ভিতরে ব্যাগ ট্যাগ হয়েছে, বসতে কষ্ট হবে না। এই যে
তোর আপার কোলে দে আগে।
আমা টাটা টাটা
এই মান্নাতে তোর আপার কোলে দে, এরে নিব কে?
টাটা ও তাবিয়াও তো আছে, এই রে আল্লাহ রে।
মরিয়মে নিব না? আচ্ছা এটা আগে নে, আগে ঢুকা, আগে তোর আপার কাছে দে।
তো এই যে আমার সাবিনা আপু হলো ব্যাগ রেখে চলে গেছে, মান্নাতের মেডিসিন, তারপর আর কাপড় চোপড়, জরুরি জিনিসপত্র এটার মধ্যে, তো এটা রেখে চলে গেছে। এখন আল্লাহ জানে, আমি সবাই ফোন দিয়েছি, আমার ফোনটা রিসিভও করতেছে না। বাসায় হঠাৎ করে আমি গুছাইতে গেছি, এখন দেখি অবস্থা। তো নিচেই তারা আমার সম্ভবত আছে, তো জানি না, যদি গাড়ি ছাড়তে পাঁচ মিনিট সময় লাগবে। এই চলে গেছে, এই যে দেখেন কি করছেন আপনারা। আমি তো সবাই ফোন দিতেছি, এটা ফোনটা রিসিভ করতেছেন না। এই নাও,
কিনে দিল, সবাই চলে গেলে
লাস্ট ফিনিশিং আমার নিচে আসতেই হইলো, এই যে চলে যাচ্ছে। যদি ব্যাগটা না হতো অনেক সমস্যা হয়ে যেত।
সবাই টাটা দিয়ে দাও, সুন্দর করে টাটা দিয়ে দাও। এই আজকে আমরা কান্না করবো না, টাটা।
আমি তো তোমাকে নিব মা, আমি তো তোমাকে নিব।
সরো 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 সরো। হ্যাঁ, লক করে দেখ, লক করে দিলে আরামসে বসতে পারবে। আমরা কান্না করবো না, টাটা টাটা দিয়ে দাও, যাও গা, আবার আইসো, টাটা। যদিও আমাদের গাড়িটা আজকে একটু ছোট হয়ে গেল, ব্যাপার না। হ্যাঁ, টাটা দিয়ে দাও আবদি, আবদি। হ্যাঁ, সবাইকে টাটা দাও, বাই বাই। চুম্মা দিয়ে দাও, কিসি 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 কিসি, উম্মা উম্মা দিয়ে দাও। টাটা, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ। আবদি হচ্ছে গাছে কান্না করতেছে না, ও আজকে কান্না করতেছে না। টাটা দিয়ে দাও, ওই যে তাবিয়া আপুকে টাটা দাও, বাই বাই মান্না বিবি টাটা। হ্যাঁ হ্যাঁ যাবো। আল্লাহ, চিকেনের দোকান বন্ধ। আচ্ছা অন্য কিছু নিয়ে আসি, চলো।